হুসাইন আরহাম তার জন্মদিন উপলক্ষে আজকের খাবার তার পরিবারের পক্ষ থেকে, তার বাবা মায়ের পক্ষ থেকে করা হয়েছে, তার মামার পক্ষ থেকে করা হয়েছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এই বাচ্চার যেন আল্লাহ তাআলা দীর্ঘজীবী করুক এবং তাকে যেন সুস্বাস্থ্যভাবে বড় হয়ে মা বাবার বাধ্য সন্তান হতে পারে মতো সুশিক্ষায় শিক্ষিত করে যেন আপনাদের মতো কোরআন হাফেজ আলেম দিন হয়ে দিনের মধ্যম মজহাব মিল্লাতের খেদমত করতে পারার মতো সেই তৌফিক আতা করুন। এবং এভাবে যেন ভালো কাজ যেভাবে মাদ্রাসার মধ্যে দিনে দিন কাজের মধ্যে তার পরিবার তার মামারা সম্পৃক্ত আছে, আরও যেন সামনে দিনগুলো যেন তাদের পরিবারের জন্য সব কাজের মধ্যে যেন সবসময় দিনের কাজের মধ্যে মাদ্রাসার মধ্যে মসজিদের মধ্যে এভাবে যেন তারা সব সময় এগিয়ে আসতে পারে, সহযোগিতা করতে পারার মতো আমরা সবাই তাদের জন্য দোয়া করব। এবং তাদের পরিবার যাদের যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য, তাদের মাগফিরাতের জন্য দোয়া করব। এবং হচ্ছে যে তারা তাদের তার মা বাবা মামারা যে কর্ম করে তাদের যে ব্যবসা বাণিজ্য আছে তাদের ব্যবসা বাণিজ্য উন্নতির জন্য আমরা দোয়া করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্ব সুয়াবিল তমিজিয়া সুবহানিয়া হামিদিয়া হেফজখানা ও এতিমখানার আজকের এই ছাত্রছাত্রী এবং হাফেজ জনাব মাওলানা মনিরুল ইসলাম মনিরুল ইসলাম সাহেবকে নিয়ে আমাদের এই কার্যক্রম, বিশেষত নাজিব হোসেন আরহামের শুভ জন্মদিন উপলক্ষে ওনার মামা জনাব আরব আমিরাত প্রবাসী বাবলু ভাই এতিমখানা এবং হেফজখানার জন্য একটি খাবারের ব্যবস্থা করেছেন। আমি বিশেষ করে এই এতিমখানা এবং হেফজখানার ছাত্রদের নিয়ে আজকে যে ছোট ছোট এই ইসলামের খেদমতগার যারা ভবিষ্যতে হাফেজ কোরআন হবেন, আলেম হবেন এবং ইসলাম দিন মাযহাব মিল্লাতের জন্য খেদমত করবেন, তাদের জন্য যিনি আজকের এই আয়োজনটা করেছেন আরব আমিরাত প্রবাসী ভাই, ওনার ভাগিনার জন্মদিন উপলক্ষে তাকে সাধুবাদ জানাচ্ছি এবং এখানে যারা কচি কাচার আলেম দিন রয়েছে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি।
আমরা আশা করব আরও যারা আমাদের প্রবাসী ভাইয়েরা রয়েছেন বিভিন্ন দেশে, বিশ্বের বিভিন্ন প্রান্তে বিভিন্ন দেশে যে সমস্ত প্রবাসী ভাইয়েরা রয়েছেন, তারা এই সমস্ত দিনই এদারা দিনই প্রতিষ্ঠানগুলোর প্রতি তারা আন্তরিকতা প্রকাশ করবেন এবং সকলের প্রবাসী দেশি সকলের প্রতি যারা দ্বীনের খেদমত করছেন, মাযহাব মিল্লাতের খেদমত করা যাচ্ছেন, তাদের প্রতি আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এই মাদ্রাসার হাফেজ হিসেবে যিনি এই হেফজখানা এবং এতিমখানার দায়িত্ব রয়েছেন হাফেজ মনির ইসলাম ভাইয়ের প্রতি। আমাদের একটা ছোট্ট দোয়া অনুষ্ঠান হবে, এরপর আমাদের খাওয়া দাওয়ার শেষে আমাদের এই প্রোগ্রামটা শেষ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد. يا رسول الله عليكم उनके आने की खबर ईसा ने दी, और नबी बाइज़ शाह पैदा हुई सलातुल या मरहबा या मरहबा या मरहबा रहमतल लिल जलवा हो मी मुहावर मी मुदाद जलवा हो बेनज़ीर बेमिसाल मरहबा या या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा सीना, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। या नबी या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही।
ভিডিও।